এশিয়া কাপ মানেই ভারত পাকিস্তান লড়াই নিয়ে তুমুল উত্তেজনা, কিন্তু এবারের দ্বৈরথের প্রেক্ষাপট ভিন্ন। কাশ্মীরের পেহেলগামে গত এপ্রিলে ঘটে যাওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নাগরিক প্রাণ হারায়। সেই ঘটনার পরপরই দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। ভারতে এই ম্যাচকে ঘিরে বিভিন্ন মহল থেকে সমালোচনা ও প্রতিবাদের সুর শোনা যায়। কেউ কেউ বলছেন, এমন সময় পাকিস্তানের সাথে ক্রিকেট খেলায় শহীদদের আত্মত্যাগের প্রতি অবমাননা। এমনকি বলিউড ও বিনোদন শিল্পীর বড় অংশ থেকেও ম্যাচের সম্প্রচার বন্ধ করার দাবি ওঠে। তবুও মাঠের লড়াই আলাদা এক বাস্তবতা। ক্রিকেট প্রেমীদের চোখ এখন দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়ামে, যেখানে আজ মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী। এই ম্যাচকে বলা হচ্ছে নতুন যুগের সূচনা, কারণ দুই দলেরই নিয়মিত বড় তারকারা নেই, বিরাট কোহলি, রোহিত শর্মা, বাবর আজম কিংবা মোহাম্মদ রেজওয়ান। ফলে এবার ভরসা করতে হচ্ছে নতুন প্রজন্মের ক্রিকেটারদের উপর। কে সামলাবেন চাপ, কে হয়ে উঠবেন নায়ক, সেটাই দেখার বিষয়। ভারতের হয়ে ইনিংস শুরু করতে পারেন অভিষেক শর্মা ও সাঞ্জু স্যামসন। পাকিস্তানের ওপেনিংয়ে আসছেন সাইম আয়ুব ও সাহিবজাদা ফারহান। এই চারজন তরুণ নিজেদের প্রমাণ করার মঞ্চ হিসেবে দেখছেন এশিয়া কাপকে। এবারের টুর্নামেন্টে দুই দলই তাদের প্রথম ম্যাচে সহজ জয় পেয়েছে। ভারত তাদের প্রথম ম্যাচে নয় উইকেটে উড়িয়ে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতকে। সেই ম্যাচে কুলদীপ যাদব চার উইকেট নিয়ে প্রতিপক্ষকে মাত্র সাতান্ন রানে গুঁড়িয়ে দেন। এরপর অভিষেক শর্মার ষোলো বলে তিরিশ রান, সাতাইশ বল খেলে লক্ষ্যে পৌঁছে যায় টিম ইন্ডিয়া। অন্যদিকে পাকিস্তানও ওমানকে হারিয়েছে বড় ব্যবধানে। ভারতের মতো শক্তিশালী শুরু করতে পারেনি তারা। তবে এই হাই ভোল্টেজ ম্যাচে দুবাইয়ের দীর্ঘগতি উইকেটে স্পিনাররা বড় ভূমিকা রাখতে পারেন। ভারতীয় দলের অস্ত্র অভিজ্ঞ কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তী। অন্যদিকে পাকিস্তান দলের ভরসা আবরার আহমেদ ও সুফিয়ান মুকিম। দুই দলেরই স্পিনাররা আগের ম্যাচে দুর্দান্ত খেলেছিলেন, তাই এই ম্যাচেও বোলাররা সুবিধা পাবেন বলে আশাবাদী দুই দলেরই ম্যানেজমেন্ট।